আজ ১৬ই জানুয়ারি শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বিজেপিকে বাংলায় এনেছে mamata banerjee, বললেন নওশাদ সিদ্দিকী। শুভেন্দুর এলাকায় অভিষেক, সেবাশ্রয় ঘিরে বার্তা স্পষ্ট, নজর সাংবাদিক বৈঠকের দিকে। SIR এর নথি যাচাইয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য হবে না, স্পষ্ট জানালো নির্বাচন কমিশন। নন্দীগ্রামে ভাইপো দেবদ্বীপকে ঘিরে শুভেন্দুর নতুন রাজনৈতিক সমীকরণ। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. Politics চ্যানেলটি। এবার আসছে বিস্তারিত সংবাদে। ২০১১-র আগে বিজেপি বাংলায় মাথা তোলার অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি। ২০১১-তে তৃণমূল ক্ষমতায় আসার পর mamata banerjee বিজেপিকে এস্টাবলিশ করেছে। একটি সভা মঞ্চ থেকে বললেন নওশাদ সিদ্দিকী। নওশাদ আরো বলেন, গত ১৪ বছরে mamata banerjee রাজ্যকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। তিনি ঠিক কি বলেছেন শুনে নিন।
কথাই শুনবেন। 1998 সালের আগে প্রচুর চেষ্টা করেছে পশ্চিমবাংলায় বিজেপি চাষ করবো, কিন্তু পারেনি। 1998 সালে বিজেপি কি দেখলো? ডাইরেক্ট চাষ করা যাবে না। কংগ্রেস থেকে মমতা ব্যানার্জিকে ভাঙলো। আমার এগুলো সব আপনাদের মোবাইলে রেকর্ড হচ্ছে, আমি যদি ভুল বলি mamata banerjee কিন্তু আমাকে ছাড়বেন, এটা মাথায় রাখুন। 1998 সালে বিজেপি কি দেখলো? যে আমি এখানে সরাসরি চাষ করতে পারছি না, তাহলে কি করতে হবে? তৃণমূল কংগ্রেস নামক একটা দল তৈরি করলো। আডানিজি, আডবাণীজি, অটল বিহারী বাজপেয়ী আর আডানিজিদের, লালকৃষ্ণ আডবাণীজিদের সহযোগিতা নিয়ে কংগ্রেস থেকে মমতা ব্যানার্জিকে বার করে নতুন একটা দল করে বাংলায় বিজেপির অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব ওদেরকে দিয়ে দিল। ওরা বিজেপির জন্য মাটি তৈরি করতে লাগলো। এই মাটিতে যেমন চাষ হবে না, বিজেপিও বাই মাটি বাংলায় চাষ হওয়ার যোগ্য ছিল না। বিজেপির মাটি তৈরি করতে লাগলো। ধান চাষের মাটি কিভাবে হবে সেইটা যেমন আপনারা তৈরি করবেন, ওরাও তৈরি করতে লাগলো। করতে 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 আমার যারা বাপের বয়সী লোকেরা আছে, বলুন 2011 সালের আগে বিজেপি বলে কিছু জানতেন আপনারা? এই জানতেন? যেই 2011-তে mamata banerjee ক্ষমতায় আসলো, বিজেপি সেই ঘর থেকে বার হয়ে গেল। যতদিন যাচ্ছে বিজেপি তত বাড়ছে। দেখুন, একটা দায়িত্ব নিয়ে mamata banerjee বিজেপিকে পশ্চিমবাংলায় এস্টাবলিশ করলো। তো এখন আপনি যদি বিজেপিকে হারাতে চান, শুধু বিজেপিকে হারালে কিচ্ছু লাভ হবে না। বিজেপিকে যে এখানে নিয়ে এসে লড়াই করেছে তাকে আপনাকে হারাতে হবে সাথে সাথে।
বৃহস্পতিবার সেবাশ্রয় কর্মসূচি উপলক্ষে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে পৌঁছন। দুপুরে এসে বিকেলে ২:৪৫ নাগাদ খোদামবাড়িতে পৌঁছে তিনি হেঁটে সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি সেবাশ্রয় এক শিবির পরিদর্শন করেন এবং দ্বিতীয় শিবিরও ঘুরে দেখার কথা রয়েছে তার। শিবিরে আগত মানুষদের সঙ্গে কথা বলেন এবং কর্মসূচি শেষে সাংবাদিক বৈঠক করবেন। উল্লেখ্য, নন্দীগ্রামের বিধায়ক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই রাজনৈতিক প্রেক্ষাপটে অভিষেকের সফর নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল রয়েছে। তবে আনুষ্ঠানিক উদ্বোধন তিনি নিজে না করে নন্দীগ্রামের শহীদ পরিবারের সদস্যদের হাত দিয়ে করান, যা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তৃণমূলের দাবি, নন্দীগ্রামবাসীর আবেদনে সাড়া দিয়ে তিনি নিজের সাংসদ এলাকা ডায়মন্ড হারবারের বাইরে এসে এই কর্মসূচির আয়োজন করেছেন। শিবির চলবে ৩০শে জানুয়ারি পর্যন্ত। সেবামূলক কর্মসূচির আড়ালে এই সফর যে বিশেষ রাজনৈতিক বার্তা বহন করছে তা নিয়ে জল্পনা তুঙ্গে।
SIR এর নথি যাচাই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য হবে না, স্পষ্ট জানালো নির্বাচন কমিশন। ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে চলমান SIR এর জন্য মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডকে বৈধ প্রমাণপত্র হিসেবে গ্রহণ করার প্রস্তাব সম্পূর্ণ খারিজ করে দিয়েছে। বৃহস্পতিবার কমিশন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে জানিয়েছে যে 2025 সালের 27শে অক্টোবর জারি করা নির্দেশিকায় যে নথিগুলির তালিকা দেওয়া হয়েছে তাতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের নাম নেই, তাই সেই তালিকার বাইরে কোনো নথি যোগ করা যাবে না। ফলে আসন্ন সংশোধন প্রক্রিয়ায় এই অ্যাডমিট কার্ড ব্যবহার করা সম্ভব হবে না। কমিশনের মতে নথি যাচাইয়ের একই নিয়ম ও তালিকা মেনে চলাই স্বচ্ছতা ও নিরপেক্ষতার জন্য অত্যন্ত জরুরি। এই সিদ্ধান্তে বিশেষ করে প্রথমবার ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করা অনেক পড়ুয়া ও তরুণ তরুণীর অসুবিধা হতে পারে বলে প্রশাসনের একাংশ মনে করছে। ভোটের আগে ভোটার তালিকা সংশোধন নিয়ে যখন রাজ্য জুড়ে তৎপরতা চলছে, ঠিক তখনই নির্বাচন কমিশনের এই অবস্থান রাজনৈতিক ও প্রশাসনিক মহলে নতুন করে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। নন্দীগ্রামে ভাইপো দেবদীপকে ঘিরে শুভেন্দুর নতুন রাজনৈতিক সমীকরণ। রাজ্যের রাজনীতিতে অধিকারী পরিবার ফের একবার আলোচনার কেন্দ্রে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাইপো দেবদীপ অধিকারীকে ঘিরে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। সাম্প্রতিক সময় নন্দীগ্রামে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিতে দেখা গেছে দেবদীপকে। বিশেষ করে নন্দীগ্রাম বিধানসভা এলাকায় খিচুড়ি বিতরণ কর্মসূচিতে তার উপস্থিতি নতুন করে রাজনৈতিক উত্তাপ তৈরি করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকদিন আগে নন্দীগ্রামের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের মধ্যে খিচুড়ি বিতরণ করেন দেবদীপ অধিকারী। সেই সময় উপস্থিত ছিলেন বিজেপির একাধিক স্থানীয় নেতা কর্মীরা। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তবে কি 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে দেবদীপ রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে পা রাখতে চলেছেন? রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, অধিকারী পরিবারের দীর্ঘদিনের রাজনৈতিক প্রভাব রয়েছে পূর্ব মেদিনীপুরে। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলনের নেতৃস্থানীয় মুখ হিসেবে পরিচিত। তার বাবা শিশির অধিকারী দীর্ঘদিন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন। এই ধারাবাহিকতায় এবার কি নতুন প্রজন্মের মুখ হিসেবে দেবদীপকে সামনে আনতে চাইছে বিজেপি, সেই প্রশ্ন উঠছে। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের নেত্রী অষ্টমী গিরির মন্তব্য রাজনীতিকে সরগরম করেছে। সম্প্রতি এক জনসভায় তিনি বলেন, মনে হচ্ছে শুভেন্দু অধিকারী প্রাইভেট লিমিটেড খুলে ফেলেছেন, ভাইপোকেও রাজনীতিতে নামানোর প্রস্তুতি চলছে। তার এই মন্তব্যের পরই রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূল দাবি করছে, বিজেপি পরিবারতন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করে না বললেও বাস্তবে একই পথে চলছে। অষ্টমী গিরি বলেন, নন্দীগ্রামের মানুষ উন্নয়ন চায়, পরিবারতন্ত্র নয়। অধিকারী পরিবারের একের পর এক সদস্যকে সামনে এনে বিজেপি নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চাইছে। অন্যদিকে বিজেপি শিবির বলছে, দেবদীপ একজন সমাজকর্মী হিসেবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন। দলীয় সূত্রে জানানো হয়েছে, তিনি এখনো কোনো রাজনৈতিক পদে নেই এবং স্বেচ্ছাসেবী হিসেবে বিভিন্ন সামাজিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন। বিজেপি নেতারা মনে করছেন, মানুষের পাশে দাঁড়ানো অপরাধ নয় এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিষয়টিকে বড় করে দেখানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নন্দীগ্রামে বিজেপির নতুন মুখ তুলে ধরতে চাইছে। শুভেন্দুর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই কেন্দ্রে তৃণমূলকে চাপে রাখার জন্য দেবদীপকে ধীরে ধীরে সামনে আনা হচ্ছে।
স্থানীয় মানুষদের মধ্যেও বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন নতুন মুখ রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে, আবার কেউ মনে করছেন পরিবারতন্ত্র রাজ্যের উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। নরেন্দ্রপুরে জাল নোট তৈরির কারখানার সন্ধান, গ্রেপ্তার ৩ পান্ডা, আটক বিপুল পরিমাণ জাল নোট। সোনারপুরের রাজপুর এলাকায় ধরা পড়ল জাল নোট তৈরির কারখানা। কলকাতার উপকণ্ঠে নরেন্দ্রপুর থানা এলাকায় রামকৃষ্ণপল্লী তেঘরিয়া দশনী পাড়াতে জাল নোট তৈরির কারখানা খোলা হয়েছিল একটি বাড়ির একতলার ঘর ভাড়া নিয়ে। সেখান থেকে ৩টি কালার স্ক্যানার প্রিন্টার আটক করে এসটিএফ। ১০০ টাকার নকল নোট তৈরির দুটি পেজ সহ ৩টি ১০০ টাকার নোট তৈরির সাদা পেজ উদ্ধার করে পুলিশ। এর পাশাপাশি ৫০০ টাকার নোট তৈরির পেজ সহ ৫০ টাকার নোট তৈরির পাতা ও ২০০ টাকার জাল নোট তৈরির পাতা উদ্ধার হয়। এগুলির ওপরেই আসল টাকার মতো বিভিন্ন ধরনের নোট ছাপা হতো। ওই জাল নোট তৈরির কারখানায় হানা দিয়ে এসটিএফ ৮৪টি জাল ১০০ টাকার নোট, ১৪টি জাল ২০০ টাকার নোট, ৮টি ৫০০ টাকার জাল নোট তৈরি উদ্ধার করে। এর পাশাপাশি ২০০, ১০০ এবং ৫০ টাকার জাল নোটের একাধিক কপি উদ্ধার হয়। ৯টি সবুজ রঙের জিলেটিন পেন এবং নগদ ২২,০০০ টাকা উদ্ধার হয়েছে। এই জাল নোট তৈরির কারখানা চালানো এবং জাল নোট কারবারের সঙ্গে যুক্ত থাকা অপরাধী তিনজনকে গ্রেপ্তার করেছে এসটিএফ। এর পাশাপাশি ধৃতরা হলেন অলোক নাগ, অনয় নাগ ও শ্যামবাবু পাসোয়ান। ধৃতদের মধ্যে অলোক নাগ ও অয়ন নাগের বাড়ি নরেন্দ্রপুর থানা এলাকার সোনারপুরে, অপরদিকে শ্যামবাবু পাসোয়ানের বাড়ি খড়দা থানা এলাকার টিটাগড়ে। ধৃতদের কাছ থেকে এসটিএফ এর অফিসাররা মোট ৯,২০০ টাকার জাল নোট উদ্ধার করেছে। এর মধ্যে ৫০০ টাকার নোট ১৪টি, ২০০ টাকার নোট ১০টি, ১০০ টাকার নোট ২টি রয়েছে। এই চক্রে বাকিদের সন্ধান পেতে বৃহস্পতিবার ধৃতদের আদালতে পেশ করা হলে তদন্তের স্বার্থে আদালত তাদের ২৮শে জানুয়ারি পর্যন্ত এসটিএফ হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে। এই চক্র কতদিন ধরে সক্রিয় ছিল তা জানতে শুরু হয়েছে তদন্ত। শীতের দাপট আর বেশি দিন নয়, সরস্বতী পুজোয় কেমন থাকবে আবহাওয়া? কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কনকনে ঠান্ডা অনুভূতি কমতে শুরু করেছে এবং দিনের তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি লাগছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে রবিবার থেকে হাওয়ার দিক বদলাবে এবং তার প্রভাবে সোমবার থেকে ধাপে ধাপে তাপমাত্রা আরও বাড়বে। আবহাওয়াবিদ সৌরেশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সোমবার থেকে বুধবারের মধ্যে রাজ্য জুড়ে তাপমাত্রা প্রায় ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। ফলে শীতের অনুভূতিও আর বেশি দিন থাকবে না। বর্তমানে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকলেও উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা ও শুষ্ক হাওয়ার জেরে মাঘ মাসের প্রথম ৩ দিন শীতের স্পেল বজায় থাকবে। সকাল ও রাতে ঠান্ডা বেশি অনুভূত হলেও দুপুরে স্বস্তি মিলবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাচ্ছে, যা শুক্রবার পর্যন্ত থাকবে। শনিবার থেকে সোমবার কুয়াশার সম্ভাবনা ও ঘনত্ব বাড়বে। বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি এবং উত্তর ২৪ পরগনা। কলকাতাতেও সকালের দিকে কুয়াশা বাড়তে পারে। উত্তরবঙ্গের পরিস্থিতি আরও গুরুতর। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে সেখানে এবং দৃশ্যমানতা ৫০ মিটারের কাছাকাছি নামতে পারে। সব মিলিয়ে শীত পুরোপুরি বিদায় না নিলেও তার রেশ আর বেশি দিন থাকবে না।
অশ্লীল গান বন্ধ করো, ভজন গাও, মঞ্চে উঠে গায়িকাকে সংস্কারের পাঠ দিলেন লালু পুত্র। পাটনায় মকর সংক্রান্তি উপলক্ষে আয়োজিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে জনশক্তি জনতা দলের নেতা তেজ প্রতাপ যাদবকে ঘিরে তীব্র চর্চা শুরু হয়েছে। অনুষ্ঠানের মঞ্চে এক ভোজপুরি গায়িকার গান থামিয়ে দেওয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে বিতর্ক দানা বাঁধে। ভাইরাল ক্লিপে দেখা যায়, একটি সাংস্কৃতিক সঙ্গীতা অনুষ্ঠানে গায়িকা ভোজপুরি গান পরিবেশন করার সময় মঞ্চে উপস্থিত তেজ প্রতাপ যাদব আচমকাই তাকে থামিয়ে দেন। ভিডিওতে শোনা যায় তিনি হিন্দিতে নির্দেশ দেন, অশ্লীল গান গেও না, ভজন গাও। তার মন্তব্য মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে এবং গায়িকা গান থামিয়ে দেন। কিছুক্ষণ পর গান শুরু হলেও ফের বাধা দিয়ে তিনি কৃষ্ণকে নিয়ে ভক্তিমূলক ভজন গাওয়ার কথা বলেন। মকর সংক্রান্তির দিন তেজ প্রতাপ নিজেই অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আনন্দমুখর পরিবেশ বদলে যায়। ভিডিও ভাইরাল হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় শালীনতা বনাম শিল্পীর স্বাধীনতা নিয়ে মতভেদ দেখা দেয়। রাজনৈতিক মহলেও বিষয়টি নজর কাড়ে এবং পর্যবেক্ষকদের মতে তেজ প্রতাপ যাদবের জীবনে আধ্যাত্মিকতার প্রভাব ক্রমশই স্পষ্ট হচ্ছে। SIR বিক্ষোভ ঘিরে উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় ধুন্ধুমার, ভাঙচুর, আগুন লাগানো হলো বিডিও অফিসে। উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় SIR প্রক্রিয়া ঘিরে ব্যাপক বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়েছে। প্রথম দফার শুনানির পরও অনেক ভোটারকে পুনরায় শুনানির নোটিশ পাঠানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই নোটিশ ও শুনানি প্রক্রিয়াকে হয়রানি হিসেবে দেখে স্থানীয় বাসিন্দারা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভ দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা বিডিও অফিসে ব্যাপক ভাঙচুর চালায়, আসবাবপত্র ভাঙে, গুরুত্বপূর্ণ নথি বাইরে এনে আগুন ধরিয়ে দেয়। ফলে অফিসটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয় এবং অনেক দলিলপত্র পুড়ে ছাই হয়ে যায়। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ, টিয়ার গ্যাস ও র্যাব মোতায়েন করে। এই সময় পুলিশের ওপর ইট পাটকেল নিক্ষেপ করা হয় এবং চাকুলিয়া থানার ইনচার্জ সহ একাধিক পুলিশ কর্মী আহত হন। বিক্ষোভকারীদের মধ্যে কয়েকজন আহত হয়েছেন বলে খবর। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, বারবার নাম কাটা যাচ্ছে, নোটিশ আসছে এবং এআই দিয়ে যাচাইয়ের প্রক্রিয়া অন্যায়। তারা দাবি করেন, স্কুলের নথি বা অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টস থাকলে নাম বহাল রাখা উচিত। এই ঘটনা মুর্শিদাবাদের ফারাক্কার ঘটনার পুনরাবৃত্তির মতো, তবে এখানে তাণ্ডব আরো তীব্র ছিল। 1500 টাকায় পাওয়া যাচ্ছে আধার কার্ড, বিপাকে রাজ্য সরকার। ভারতের IT রাজধানী হিসেবে পরিচিত বেঙ্গালুরু, যেখানে লক্ষ লক্ষ মানুষ স্বপ্ন দেখতে আসেন। কিন্তু সম্প্রতি এক চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে যে বহু বাংলাদেশি নাগরিক অবৈধভাবে এখানে বসবাস করছেন এবং জাল ভারতীয় নথি ব্যবহার করে জীবনযাপন করছেন। এদের হাতে রয়েছে voter ID, Aadhaar card, ration card, driving licence, bank অ্যাকাউন্টও। একটি সংগঠিত চক্রের মাধ্যমে মাত্র 1500 টাকায় জাল আধার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে। দালালদের সাহায্যে সীমান্ত পার হয়ে এরা ভারতে প্রবেশ করেন। তারপর স্থানীয় এজেন্টরা জাল নথি সরবরাহ করেন। এর ফলে অনেকেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলে লোন নিচ্ছেন। যেমন একজন প্রায় 4.5 লক্ষ টাকার লোন নিয়ে অটো রিক্সা কিনেছেন বলে জানা যাচ্ছে। বাইক, গাড়ি ইএমআই তে কিনছেন এবং স্থানীয় অর্থনীতিতে মিশে যাচ্ছেন। কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বর স্বীকার করেছেন যে অনেক বাংলাদেশি নাগরিক এখানে এসে বিভিন্ন আইডি কার্ড বানিয়ে নিয়েছেন এবং ভারতীয়দের মতো আচরণ করছেন। পুলিশ জানিয়েছে, এরা প্রায়শই আনেকাল, ইলেকট্রনিক সিটি, হুলিমাঙ্গালা এলাকার লেবার কলোনিতে থাকেন। সম্প্রতি ইলেকট্রনিক সিটিতে অভিযান চালিয়ে 33 জনেরও বেশি সন্দেহভাজনকে আটক করা হয়েছে।
এই চক্রের পেছনে বড় নেটওয়ার্ক রয়েছে বলে দাবি পুলিশের। সরকার সব বাংলাদেশি নাগরিকদের তালিকা তৈরি করছে এবং জাল নথি প্রমাণিত হলে বহিষ্কার করবে। স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়ছে যে এতে চাকরি ও সম্পদের ভাগ কমছে। এটি নিরাপত্তা, জাতীয় পরিচয় ও অর্থনৈতিক ক্ষতির প্রশ্ন তুলেছে। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের b. Politics চ্যানেলটি।